আমাদের প্রিয় গ্রাম বয়ের গুদিঘাটা থেকে কাকচিড়া বাজার পর্যন্ত যে রাস্তাটি, তা যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। এই পথে হাঁটলেই চোখে পড়ে সারি সারি তালগাছ, বাতাসে দোল খায় তাদের লম্বা পাতা, যেন প্রকৃতির সঙ্গীত বাজছে নীরবে। রাস্তার দুপাশে ছড়িয়ে আছে সবুজ মাঠ, মাঝে মাঝে দেখা মেলে হাসি খুশি মুখের ছোট ছোট ঘরবাড়ি। এই পথ শুধু গন্তব্যে পৌঁছানোর রাস্তা নয়, এ যেন এক অনুভূতির যাত্রা। প্রকৃতির সৌন্দর্যে মোড়ানো এই গ্রামীণ দৃশ্য আমাদের হৃদয়ে রেখে যায় এক শান্তির ছোঁয়া। এখানেই আমরা বড় হয়েছি, এখানেই গড়ে উঠেছে আমাদের সুখ দুঃখের গল্প। এই রাস্তাটি আমাদের জীবনের একটি গল্প হয়ে থাকবে চিরকাল। আপনারা দেখতে পাচ্ছেন বয়ের গুদিঘাটা থেকে কাকচিড়া পর্যন্ত যে রাস্তাটি, তার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগে থাকলে নিজে দেখুন এবং আমাদের কাকচিড়া ইউনিয়নের এই সৌন্দর্যটা সবার মাঝে ছড়িয়ে দিন।